নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি শুরু করছি ভিডিওগুলো, আমি মেষ লগ্ন মানে লগ্ন দিয়ে শুরু করছি। মেষ লগ্নের কিভাবে চারিত্রিক তাদের বৈশিষ্ট্য হয়, যারা মেষ লগ্নে জন্মেছে তাদের কী রকম চারিত্রিক বৈশিষ্ট্য হয় সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখুন, মেষ লগ্ন হচ্ছে মেষ, যেহেতু মেষ রাশি ও মেষ লগ্ন, তাদের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। এরা এরা খুবই অস্থির, এরা মানে কি বলুন তো, এরা সবসময় পরিবর্তনশীল, একটা নতুন উদ্যম, সবসময় একটা নতুন কিছু করার একটা প্রচেষ্টা তাদের সবসময় তাদের মানে মাথায় করে। এবং এরা এরা কিন্তু খুবই শক্তিশালী, দেখতে শক্তিশালী, এবং এদের শরীরচর্চা করাতে এরা খুব মানে মানে এদের ইচ্ছে হচ্ছে আমরা শরীরটাকে সুন্দর রাখবো, শরীরচর্চা করব, এই ব্যাপারটা তাদের মধ্যে একটা সবসময় প্রবণতা থাকে। যেহেতু তারা অস্থির এবং কিছুটা আবেগপ্রবণ, তার ফলে কি হচ্ছে, এরা একটু মানে কখনো কখনো সমস্যায় পড়ে, কিন্তু এদের এই উদ্যমী মনোভাব এবং একটা স্পিড, এটা এটা কিন্তু তাদেরকে অনেকটাই এগিয়ে রাখে অনেকের থেকে। এবং মেষ রাশির হচ্ছে কি, এরা ওই যে বলেছিল মেষ রাশিতে জিরো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে মেষ রাশিতে আছে, সেই তিরিশ ডিগ্রির মধ্যে এরা তিনটে নক্ষত্র আছে মেষ রাশি। সেটা হচ্ছে একটা হচ্ছে চিত্রা, একটা ধনিষ্ঠা, একটা মৃগশিরা। মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, এই তিনটে নক্ষত্র দ্বারা মানে মেষ ও বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিরও কিন্তু মঙ্গল, কিন্তু মেষ লগ্নের এই এই তিনটে নক্ষত্র দ্বারা এরা নিয়ন্ত্রিত হয়। এরা কিভাবে রিয়াকশন করবে, এরা কিভাবে মানে যেহেতু সবসময় দ্রুত রিয়্যাক্ট দিতে এরা ভালোবাসে, তাই তাদের জন্মছকের মঙ্গলের অবস্থানের উপর নির্ভর করবে এরা কিভাবে তার প্রতিক্রিয়া জানাবে। এবং মেয়েদের মেয়েদের কিন্তু গড় উচ্চতা হয়, মেষ লগ্নের যারা মেয়েরা গড় উচ্চান্ন হয়, গড় উচ্চতা মাঝারি, এটা তো ঠিকই, কিন্তু এরাও কিন্তু উদ্যমী এবং মানে কি বলুন তো, যে কোনো কিছু কর্মকে মানে মানে এনার্জি লেভেলটা এদেরও বেশি থাকে মেয়েদেরও। কিন্তু এদের সে মেয়েরা যদি কালো হয় কি ফর্সা হয়, এদের গায়ের মধ্যে কিন্তু একটা উজ্জ্বল্য সবসময় থাকবে। যদি কালো হয় একটা তামাটে, উজ্জ্বল্য তামাটে থাকবে, আর ফর্সা হলে তো একটা মানে সবসময় একটা গায়ের মধ্যে একটা গ্লেজি ভাব থাকবে। যেহেতু মঙ্গলের কারক, মঙ্গলও কিন্তু একটা জ্বলন্ত রাশি, হ্যাঁ, এবং এখানেই এসে সূর্য কিন্তু উচ্চস্থ হয়। হুম, এবার মেষ রাশিতে মঙ্গলের যেটা, মঙ্গল কিন্তু আবার মকর রাশিতে গিয়ে স্ট্রং হয়, মকর রাশি শনির ঘরে। তাই মঙ্গলের সাথে কিন্তু বন্ধুত্ব যেটা হয় সেটা হচ্ছে বৃহস্পতি সূর্যের হচ্ছে বন্ধুত্ব মঙ্গলের সাথে, আর বুধ কেতু এবং রাহুকে মঙ্গল একটু শত্রু চোখে দেখে, এবং শুক্র ও শনির সাথে মঙ্গল কিন্তু নিরপেক্ষ অবস্থান বজায় রাখে। এটা গেল মেষ রাশির পুরুষদের, মানে মেষ রাশির মানে শারীরিক বৈশিষ্ট্য আমি বলছি, পুরুষ ও নারী। দেখুন, এদের পুরুষদের কিন্তু ওই যে বললাম দেহ খুব শক্তিশালী, এরা কিন্তু ক্রীড়াবিদ হতে পারে যে কোনো কিছুতে ক্রীড়াবিদ, এবং এদের চিবুক খুব উজ্জ্বল হয় চিবুকটা, হ্যাঁ, এবং মানে শক্তপোক্ত চেহারা সবসময়। এবং মেষ রাশি হচ্ছে কি ওই মানে কি বলতো, এরা না মানে যেহেতু বাইরে সবসময় একটা প্রতিক্রিয়া দেখায়, মানে সব কিছুতে একটা স্পিডি এনার্জেটিক ভাব থাকে যেহেতু মঙ্গলের কারক, তাই এদেরকে না একটু যোদ্ধ যোদ্ধা যোদ্ধার মতো লাগে এবং শরীরটার মধ্যে একটা টোন্ড ভাব থাকে, একটা মানে একটা টোন থাকে, মানে পুরো মেদবহুল একদম সাংঘাতিক। এবং মেষ রাশির পুরুষদের কিন্তু দেখা যায় না যে ছেলেরা, তারা কিন্তু মেদবহুল নয়, একটা বেশ টোন্ড একটা চেহারার মধ্যে একটা টোন্ড আছে। আর মেয়েদের বলতে পারি, মেয়েদের না, মেয়েরা একটু মাঝারি উচ্চতা, গড় মাঝারি, মেয়েদের একটু কোকড়ানো কোকড়ানো চুল হয় মেয়েদের। বিশেষ আমি বেশিরভাগ মেষ রাশি, মেষ লগ্ন যারা, মেষ লগ্নের বলছি, এটা লগ্ন কেন বলছি, লগ্নটাই কিন্তু শরীর আপনার, রাশি কিন্তু আপনার মন, আমিও বলেছি লগ্ন হচ্ছে আপনার শারীরিক বৈশিষ্ট্য, লগ্ন থেকেই আপনার ব্যক্তিত্ব, আপনার সব কিছু নির্ভর করে। তো মেষ লগ্নের মেয়েদের ওই কোকড়ানো চুল, গায়ের মধ্যে একটা উজ্জ্বল ভাব থাকবে, মাঝারি গঠন এবং উদ্যমী এবং প্রাণবন্ত সবসময়, একটা একটা উচ্ছল ভাব থাকবে মেষ রাশি, মেষ লগ্নের মেয়েদের বলছি। এবার মেষ লগ্নের ব্যক্তিত্ব, মেষ লগ্নের ব্যক্তিত্ব আক্রমণাত্মক, সাহসী এবং এরা কিন্তু চমৎকার নেতা। তো আক্রমণাত্মক মানে কি, যে কোনো পরিস্থিতিতে এরা প্রচণ্ড, মানে ওই যে বলেছি মানে প্রচণ্ড সাহসী এবং কোনো কিছুতে ভয়ডরহীন একটা মানে রিয়াকশান, এগিয়ে যাওয়ার কাজ করার ক্ষমতা আছে এদের মধ্যে। এবং এরা এই, তবে এইটা ঠিক, আপনার মেষ লগ্নের যদি মঙ্গল আপনার কোন পজিশনে বসে আছে সেই পজিশনের উপর নির্ভর করবে আপনার কর্মক্ষমতা, আপনার কর্ম উদ্যোগ। কারণ মঙ্গল যদি আপনার জন্মছকে মানে মেষ লগ্নের যদি দুর্বল জায়গায় থাকে বা কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্টি পড়ে, তখন কিন্তু আপনার এই উদ্যমী ভাব, এনার্জি লেভেল এইগুলো একটু কম কম কমে যাবে। সেটা ব্যক্তিগত, আমি জেনারেল বলছি এগুলো। তো এরা কিন্তু প্রচণ্ড আক্রমণাত্মক হয় এবং আক্রমণাত্মক মানেই কিন্তু সবসময় সবাইকে একদম ধরে ধরে মানে ব্যাপারটা তা না, মানে যে কোনো কিছুতে একটা সাহসী এবং যোদ্ধা, মানে কোনো কিছুতে মানে এগিয়ে, মানে কোনো একটা বাধা পড়লো সেই বাধায় পিছিয়ে আসা, ভেঙে পড়া এদের মধ্যে কিন্তু নেই মেষ লগ্নে। হুম, এরা অত্যন্ত সাহসী যেহেতু ওই যে, এবং সাহসী হয়, যার ফলে কি হচ্ছে একটা ভয়ডরহীন ভাব সবসময় থাকে। আর এবং এরা কিন্তু একটা নেতা, একটা সহজাত নেতা, কারণ এদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার, একটা কথা বল মানে নেতৃত্ব দেওয়ার একটা বিরাট প্রবণতা আছে। মানে সকলে অনেকে সমস্যায় পড়েছে কিন্তু সামনে থেকে এসে ক্যাপ্টেন হয়ে এবং সেই সমস্যাটাকে মেটানো, এবং সেটার ক্ষমতা আছে ওদের, ওদের সেই ক্ষমতাটা আছে। তাই দেখবেন মেষ মেষ লগ্নের ওই মানে সূর্য কিন্তু এখানে এসেই উচ্চস্থ হয়। তাই সূর্যও কিন্তু মানে যখন মেয়ে মঙ্গল আর শুক্র ইয়ে একসাথে, এই মঙ্গল আর সূর্য যখন একসাথে হয় তো তখন তাকে নেতা মানে দুরন্ত নেতা বানিয়েই ছাড়বে তাকে, এবং তার কথা লোকে শুনতেই হবে এবং তার তার কথার মধ্যে একটা বিশাল একটা ওয়েট থাকবে সবসময়। মেষ লগ্নের একটা সহজাত গুণ হচ্ছে এটা কিন্তু আশাবাদী, অপটিমিজম যেটা, এবং কোনো কিছুতে ভেঙে না পড়ার একটা প্রবণতা এদের সবসময় আছে। হ্যাঁ, মানে এই মানে যে কোনো কিছুতে, যে কোনো পরিস্থিতিতে এরা মানে যত কঠিন পরিস্থিতি হোক সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে সবসময় আশা একটা, আমার জীবন একদিন ফিরবে, আমি ঘুরিয়ে দেবো না আমার লাইফকে, এই ব্যাপারটা ওদের মধ্যে খুব একটা প্রবণতা থাকে। যদিও বললাম ব্যক্তিগত ছকের মঙ্গলকে স্ট্রং থাকা থাকতেই হবে, তবেই এটা সম্ভব, এই এই মানসিক দৃঢ়তা সম্ভব। এবং এদের প্রেম বলতে অধিকারী, এরা কিন্তু একটা অধিকার বোধ আছে এদের প্রেমের মধ্যে। মানে কি, মানে ওরা ভাবে কি যে প্রচণ্ড ইম্পালসিভনেস, ওদের মধ্যে যে আবেগটা আছে সেই আবেগ দিয়ে ওরা প্রেমিকা বা প্রেম মানে পার্টনারকে ভালোবাসতে যায় এবং ওই এমন আবেগটা দেখাতে চায় মানে অত্যন্ত, এবং ওরা সেই সেটা ওরা আশা করে অপরপক্ষও যেন সেটা না দেখায়। যদি না দেখায় তাহলে কিন্তু ওরা প্রচণ্ড ক্রুদ্ধ হয়। এইটাই ব্যাপার যে ওদের মধ্যে মানে অধিকার বোধ, আমি তোমাকে ভালোবেসেছি মানে আমার একটা অধিকার আছে, আমি তোমাকে সব কিছু মানে তোমাকে শাসন করা, তোমাকে ভালোবাসার, এই যে একটা মানে এই ব্যাপারটার মধ্যে ওদের মধ্যে মেষ লগ্নের ক্ষেত্রে এটা ছেলে মেয়ে দুজনেই বলছি, তাদের পার্টনারের ক্ষেত্রে এটা দেখিয়ে ফেলে তাদের প্রেমিক প্রেমিকার কাছ থেকে। এটা আপনার লক্ষ্য ও দৃঢ় প্রচেষ্টার ওপর মনোযোগের কারণে আপনারা কর্মজীবনে সফল হওয়ার চান্সটা বেশি থাকে এদের। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত মানে আপনারা মানে মেষ লগ্নের যারা বলছি, যারা যতক্ষণ না পর্যন্ত আপনাদের উচ্চাকাঙ্ক্ষাকে অর্জন করবেন আপনি, ততক্ষণ অবধি অবধি আপনি তাড়াহুড়ো করে যাবেন, মানে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। এটা ঠিকই এনার্জি, আপনার এনার্জি লেভেলটা সাংঘাতিকভাবে বজায় রাখবেন। কিন্তু এই অতিরিক্ত তাড়াহুড়ো বা অতিরিক্ত আবেগপ্রবণের জন্য অনেক সময় কখনো কখনো ভুল পথেও চলে যেতে পারেন। এগুলো ব্যক্তিগত জন্মছক প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তবেই এর আপনার আপনাকে সিদ্ধান্ত নেওয়া উচিত আপনার কর্মজীবনে আপনার লক্ষ্য কী, আপনার পেশা কী হওয়া উচিত, আপনার পড়াশোনাটা কীভাবে, এগুলো সবই মানে একটার পর একটা আসছে। যেমন জীবনের পরে আপনাকে আগে প্রথমে এডুকেশন কমপ্লিট করতে হবে, আপনি কোন এডুকেশনটা আপনার সাপোর্ট করছে আপনার রাশি অনুযায়ী, লগ্ন অনুযায়ী, সেই এডুকেশন অনুযায়ী কোন কর্মজীবন আপনার সাপোর্ট করছে সেটাও এগুলো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারাই বলতে পারবে টোটাল ডিটেলস দেখার জন্য, এটা জেনারেলভাবে বলা সম্ভব না। তো এই হচ্ছে ব্যাপার। এরা একটু প্রতিশোধ পরায়ণ, মানে যে ব্যক্তি তোমাকে আঘাত করছে, মানে মেষ লগ্নদের বলছি, ছেলে মেয়ে দুজনকেই, যে ব্যক্তি তোমাদের তাদের আঘাত করে তাদের এবং তাদের পরিজনদের ক্ষতি করার চেষ্টা করছে, তারা কিন্তু তাদের ক্ষমা করতে চায় না একদমই। এরা কিন্তু যতক্ষণ না অবধি তাদের দোষের জন্য তাদের কাছ থেকে টোটালি মানে প্রতিশোধ নিচ্ছে এবং তাদের ক্ষতিপূরণ আদি আদায় করছে তাদের থেকে, ততক্ষণ অবধি এরা কিন্তু শান্ত হয় না। হ্যাঁ, এটা ঠিক। তা অপর পক্ষ যদি খুব মানে বিনয়ের সাথে, খুবই বিনয়ের সাথে এবং সেটা ভুল স্বীকার করে নেয় যে আমাকে ক্ষমা করে দেওয়া হোক, আমি ভুল করেছি, তখন আবার তারা জল হয়ে যেতে পারে। কারণ এদের এটা মেষ রাশিদের অতিরিক্ত যেহেতু আবেগপ্রবণ, মানে কখনো এদের ভেতরে খুব নরম ভাবও যেমন আছে, আবার প্রচণ্ড শক্তিশালী দৃঢ়তা, মানে মানসিক দৃঢ়তাও এদের প্রচুর। আমি আগেও অনেক বলেছি যে মেষ লগ্ন, মেষ লগ্নের মানে মানে সামঞ্জস্যপূর্ণ রাশি কারা হতে পারে, মানে বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা, বিবাহ। আমি আবার এটা রিপিট করছি, এদের কিন্তু ওই মিথুন, সিংহ, তুলা, ধনু এবং কুম্ভ রাশিরা, এরা কিন্তু খুবই দুর্দান্ত। এরা বন্ধুত্ব, প্রেমিকা এবং স্বামী মানে হাজব্যান্ড এবং সব হাজব্যান্ড ওয়াইফ, এরা দাম্পত্য জীবনে এদের সাথে হাজব্যান্ড ওয়াইফও হতে পারে যদি তাদের ব্যক্তিগত জন্মছকটা বিচার করে নেওয়া উচিত বিয়ে বিবাহের পূর্বে। কারণ শুধু এই রাশিগত মিল থাকলে অনেকটা ওভারকাম হয়, কিন্তু যদি দেখে সপ্তম স্থানটা ডিস্টার্ব আছে, মানে একাদশ স্থানটা ডিস্টার্ব আছে, মানে এই ব্যাপারগুলো একটু এবং মাঙ্গলিক দোষ আছে, জটুক বিচারে প্রবলেম আছে, তাহলে এগুলো একটু বিচার করে নিয়ে করা উচিত। এবং আর একটা জিনিস শেষে বলে নিচ্ছি, যেটা হচ্ছে এরা কিন্তু মেষ লগ্নেদের কেরিয়ার বলতে খুবই স্পেশালিভাবে এরা কেরিয়ারটা একটু বলে নিই, টাচ করে দিই। এরা কিন্তু পুলিশ অফিসার, যে কোনো কিছু সেনা, মিলিটারি মিলিটারি সার্ভিস এবং ফায়ার ব্রিগেড সার্ভিস, হ্যাঁ, যে যেখানে সাহসিকতার প্রয়োজন, যেখানে একটা স্পিড, একটা যোদ্ধার প্রয়োজন, এই এই সব ব্যাপার, মানে বড় বড় এরা আইপিএস অফিসার, সেনা, মিলিটারি, বিভিন্ন জায়গায় মানে যেখানে স্পিড এবং অবশ্যই খেলা, ক্রীড়াবিদ ক্রীড়াবিদ জিমনাস্টিক, জিমনাসিয়াম, বিভিন্ন রকম শারীরিক কসরত দেখানো যেসব জিনিসে, এই সব পেশায় কিন্তু এরা সফল হওয়ার চান্স বেশি থাকে। ওকে, ঠিক আছে, নেক্সট বলবো বৃষ লগ্নের কি কি তার চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের পেশা, তাদের বিবাহ, তাদের এইসব নিয়ে কিছু আলোচনা করব। Thank you, thank you very much. সকলে ভালো থাকবে, নমস্কার।